আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rokomari Rannaghor. আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে অল অপশানে ক্লিক করে দেবেন। ভিউয়ার্স, আজ আমি নিয়ে এসেছি সবজির একটি রেসিপি। আমরা যেহেতু বাঙালি মাছে ভাতেই, কিন্তু তার পাশাপাশি আমাদের সবজিটা সব সময় ডাইনিং টেবিলে থেকে থাকে। আজ আমি একেবারে সহজ পদ্ধতিতে একটি সবজির রেসিপি দেখাবো। চুলায় এখানে একটি কড়াই বসিয়ে তাতে আমি একটা পেঁয়াজ আর চার থেকে পাঁচটা কাঁচামরিচ একটু ছেঁচে নিয়েছি। আপনারা কুচি করে দিলেও হবে পেঁয়াজটা। এই সবজিটাতে আমরা কাঁচামরিচটাই শুধু ব্যবহার করব। আর দিয়েছি এখানে এক চার চামচ রসুন বাটা, সামান্য লবণ, বেশি না, কারণ যে সবজিটা আমি রান্না করব কে এটার কি নাম বলে, এই যে দেখুন আমরা এটাকে তরই বলি বা ফোরল বলি, যে যেটাই বলে। এই সবজিটাকে একটু ছেঁচে উপরের অংশটা ফেলে দিয়ে এরপর আমি এটি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটি শুটকি দিয়েও খেতে ভালো লাগে, মাছ দিয়েও খেতে ভালো লাগে। আবার আমাদের একটি আঞ্চলিক রান্না আছে শুটকি এবং মাছে। আমার চ্যানেলে কিন্তু ওই ধরনের একেবারে আঞ্চলিক বাঙালি রেসিপিগুলো সব সময় দেওয়া হয়। এখন এখানে আমি দিয়ে দিয়েছি একটি টমেটো আর হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া, এক চায়ের চামচের মতো ধনিয়ার গুঁড়া, সামান্য একটু দিয়ে দিব এখানে জিরার গুঁড়া, কারণ যেহেতু আমি এটি মাছ দিয়ে রান্না করব সেজন্য একটু জিরা দিয়েছি। এখানে কিন্তু আপনারা শুটকি আর মাছেও করতে পারেন। আজ আমি একেবারে সাধারণভাবে দেখাবো আমরা যেভাবে মা দাদিদের হাতে খেয়েছি সবজিটা একেবারে গ্রাম্য স্টাইলে। এখানে আমি চার থেকে পাঁচটা পাবদা মাছকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। ইচ্ছে হলে আপনারা রুই মাছও ছোট টুকরো করে কেটে দিতে পারেন, যে কোনো মাছ। আর চিংড়ি মাছ দিলে তো আরও বেশি মজা লাগে, কারণ চিংড়ি মাছটা অনেকে অ্যালার্জির জন্য খেতে পারে না। এখন মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম চার থেকে পাঁচ মিনিটের মতো। আর যে সবজিটা আমরা রান্না করব, দেখুন আমি একটি আলু দিয়ে এখানে এই ফোড়লগুলা কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ এই তরকারিটাতে কোনো পানি দিয়ে রান্না হয় না। আর চুলা রাসটা আমি হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, কারণ সবজিটা একটু কমে আসার জন্য। আগে মাছটাকে আমি রান্না করে নিয়েছি, তা তো দেখেছেন, কারণ এই সবজিটা রান্না হতে বেশি সময় লাগে না, আর এই সবজিটাতে কিন্তু কোনো পানি দিয়ে রান্না হয় না। এখন চুলা রাসটা আমি হাই ফ্লেমে দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব একেবারে বলক আসা অবধি। এরপর আমি ঢাকনাটা খুলে দিব, কারণ এই সবজির থেকে প্রচুর পানি এমনিতে বেরিয়ে আসে। মাঝে মাঝে একটু নেড়ে দিব, বেশি নাড়বো না, তাহলে কিন্তু আমার মাছগুলো এখানে ভেঙে যাবে। একটু নেড়ে দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে আমি ঢেকে রেখে দিব জলটা শুকিয়ে আসা অবধি। আর আলুটা যাতে সেদ্ধ হয় সেদিকে খেয়াল রাখবেন। আবার আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখুন জলটা যদি আরও শুকিয়ে খেতে চান সে পর্যায়ে আরও শুকাতে পারেন। আমি একটু রসা রসা রাখবো। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। লবণটা এই পর্যায়ে চেক করে নেবেন।
হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে সেটা দিয়ে দিতে পারেন, অনেক সুস্বাদু হয় রেসিপিটা। রান্নাটা আমার শেষ। এখন আমি চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে সবজিটা রেখে দিব চুলার উপরে চার থেকে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, এটি আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। আর ঠান্ডা ঠান্ডা একটি তরকারি, এটি খেলে কিন্তু কোনো গ্যাসের প্রবলেম হবে না, খেতে ভালোই লাগে। একেবারে গ্রাম্য স্টাইলে একটি আঞ্চলিক রান্না। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।